বাড়িয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী আমার, আপনাকে আমি আল্লাহ, আপনার আখলাককে আমি আল্লাহ তাআলা আজিম বানায়া দিলাম। কোরআন আজিম, আমার নবীর আখলাক আজিম। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, নবী আমার, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাকে আমি আল্লাহ এত বড় নবী বানায়া দিলাম, আপনাকে তামাম কায়নাতের জন্য রহমত আমি আল্লাহ তাআলা বানায়া দিলাম। সমস্ত আলেমদের জন্য আমার নবীকে আল্লাহ তাআলা রহমত বানায়া দিছে। সমস্ত তালিবুল ইলমের জন্য আমার নবীজি মাহবুব, সব যুবকের জন্য আমাদের নবীজি মাহবুব, সমস্ত স্বামীদের জন্য আমাদের নবীজি রহমতের নবী, সমস্ত স্ত্রীদের জন্য আমার নবী রহমতের নবী, সমস্ত শ্রমিকদের জন্য আমার নবী রহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। কোরআনে একাধিক জায়গার মধ্যে পাইবেন আল্লাহ তাআলা হলেন রব্বুল আলামিন, আর আপনার আমার নবীকে আল্লাহ তাআলা বানাইয়া দিলেন রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ, জোরে বলেন না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী আমার, আপনাকে আমি আল্লাহ তাআলা তামাম কায়নাতের জন্য রহমত আমি আল্লাহ তাআলা বানাইয়া দিলাম। আল্লাহ তাআলা হলেন আমাদের সকলের রব, আমাদের রব হলেন একমাত্র আল্লাহ। মহব্বতে বলেন আমাদের রবকে। আল্লাহর নাম কিন্তু জোরে বলা সুন্নাত। সবাই বলেন আমাদের রবকে। আমাদের রব হলেন একমাত্র আল্লাহ, তিনি তামাম কায়নাতের পালনেওয়ালা। আল্লাহ তাআলার পরে তামাম কায়নাতের সমস্ত সৃষ্টিজীবের জন্য আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদা আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে সৌন্দর্যের যদি তালিকা করা হয়, এক নম্বর সুন্দর মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবীর মতো সুন্দর কেউ নেই, কেউ নেই। এত সুন্দর করে কোন নবীকে আল্লাহ তাআলা বানাই নাই। আমার ভাইরা, আমাদের নবীজির একজন সাহাবী নবীজির সৌন্দর্যের ব্যাপারে বর্ণনা করেন, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুমা, তিনি বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। আমার ভাইরা, হুজুরের একজন সাহাবী বর্ণনা করেন, আমার এই দুই নয়নে নবীজির মতো সুন্দর কাউকে দেখি নাই, দেখি নাই। এত সুন্দর করে আল্লাহ তাআলা কাউকে বানাই নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। আল্লাহ তাআলা আমাদের নবীজিকে এত সুন্দর করে বানিয়েছেন। সাহাবী বলেন, পৃথিবীর কোন মা এমন সুন্দর সন্তান পেটের মধ্যে ধারণ করেন নাই, জন্ম দেয় নাই। কারণ আমার নবীজি এমন দামি নবী ছিল, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন। আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে সমস্ত দোষ ত্রুটি মুক্ত বানাইয়া আমার নবীকে পৃথিবীতে আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন। আমার নবীজির পুরা মহা মহব্বত কইরা আমাদের নবীজির পুরা দেহ মুবারককে আল্লাহ তাআলা মুজিজা বানা দিলেন, আখলাক বানা দিলেন। আর তিরিশ পারা কোরআন হইল আমাদের নবীজির আখলাক, নবীজির মর্যাদা এত বেশি বাড়াইছে। আমার নবী বলে, ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন ওয়া উতিতু জাওয়ামিআল কালিম ওয়া নুসিরতু বির-রু'ব ওয়া উহিল্লাত লিয়াল গানাইম ওয়া জুইলাত লিয়াল আরদু তাহুরান ওয়া মাসজিদা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে এত বেশি মর্যাদা দান করেছেন, অন্য অন্য নবীদের ক্ষেত্রে আমাকে ছয়টা অতিরিক্ত দামি বৈশিষ্ট্য আমাকে দান করছে, যা আল্লাহ তাআলা আদম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত কোন নবীকে এমন সুন্দর বৈশিষ্ট্য মর্যাদা আল্লাহ তাআলা দেয় নাই। আমার ভাইরা লক্ষ্য করেন, আল্লাহর নবী বলেন এক নম্বর উতিতু জাওয়ামি আল কালিম, অনেক ব্যাপক কথাকে আল্লাহর নবীর মাধ্যমে সহজ বোঝানোর যোগ্যতা আল্লাহ তাআলা আমার নবীজিকে দান করেছেন। দুই নম্বর আল্লাহর নবী বলে, আমাকে আল্লাহ তাআলা শত্রুর অন্তরে আমার ভয়ভীতি দিয়া ওয়ানুসিরতু বির-রুব, আল্লাহর নবীকে শত্রুর মনে নবীজির ভয়ভীতি সৃষ্টি করে সাহায্য করেছেন। আল্লাহর নবী বলেন তিন নম্বর, যা আমাকে আল্লাহ তাআলা দিয়েছে আর কোন নবীকে দেয় নাই। ওয়া উহিল্লাত লিয়াল গানাইম, কোন নবীর জন্য গনিমতের মাল হালাল ছিল না, আমার জন্য আল্লাহ তাআলা গনিমতের মালকে হালাল বানিয়েছেন। চার নম্বর আল্লাহর নবী বলেন, আমার নবী বলেন ওয়াজুইলাত লিয়াল আরদু তাহুরান ওয়া মাসজিদা, আল্লাহ তাআলা আমাকে এমন দামি নবী বানাইছে, তামাম কায়নাত সমস্ত জায়গা আমার জন্য সিজদার জায়গা আল্লাহ বানায় দিয়েছেন। পাঁচ নম্বর আল্লাহর নবী বলেন ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমার নবীজি বলেন আমাকে আল্লাহ তাআলা গোটা সৃষ্টিজীবের নবী বানায় পাঠাইছে। আমার আল্লাহ যেটুকু এরিয়ার জন্য সকলের রব, আমার নবী সেইটুকু এরিয়ার জন্য সকলের জন্য নবী। আমার আল্লাহ তাআলা কোরআনে কয়েকজন নবীর কথা বলেছেন। সমস্ত নবীরা এলাকা ভিত্তিক নির্দিষ্ট জনগোষ্ঠীর নবী, আমার নবী তাম কায়নাতের নবী। যেমন কোরআন খুলে দেখেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফ সানাতিন ইল্লা খামসিনা আমা ওয়া ইলা আদিন আখাহুম হুদা ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আমার ভাইরা লক্ষ্য করে দেখেন, আল্লাহ তাআলা যতজন নবীর কথা কোরআনে হাকিমের আয়াতের মধ্যে বলেছেন, সমস্ত নবীরা এলাকা ভিত্তিক, সমস্ত নবীরা যার যার জনগোষ্ঠীর নবী।